আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের জন্য হেলদিকর, পুষ্টিকর, মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ৭ মাস প্লাস শিশুদের জন্য এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন বেবি ফুড রেসিপি পাওয়ার জন্য। এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে সাবুদানা। সাবুদানা বাচ্চাদের ওয়েট গেইন করতে সাহায্য করে। সাবুদানাতে থাকে vitamin A, vitamin C, vitamin K. শিশু জন্মের পর থেকে ৫ বছর পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সময় তাদের খাদ্য তালিকায় রাখতে হবে পুষ্টিকর খাবার দ্বারা পরিপূর্ণ। আমি এখানে বাচ্চার খাবারের চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়েছি, আপনারা আপনাদের বাচ্চাদের খাবারের চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। সাবুদানাটা হালকা করে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে, তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। সাবুদানাটা মিনিমাম 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 30 মিনিট পরে আমি একটা গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ভিজিয়ে রাখা সাবুদানা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পানি সহ। এতে আরও কিছুটা বিশুদ্ধ পানি দিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চাদের বয়স যদি ১ বছরের বেশি হয় তাহলে আপনারা এখানে গরুর দুধ দিতে পারেন। যেহেতু আমি ৭ মাস শিশুদের জন্য এই রেসিপিটি বানাচ্ছি, তাই এই রেসিপিটি পানি দিয়ে করছি। আমি এখানে একটা গাজর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এখন গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজর ফুটিয়ে রাখা সাবুদানার সঙ্গে দিয়ে সুন্দর করে হ্যান্ডউইচের সাহায্যে নেড়ে চেড়ে সাবুদানাটা রান্না করে নিতে হবে। গাজর বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গাজর বাচ্চাদের চোখের জ্যোতি বাড়ানোর জন্য চমৎকার একটি সবজি। গাজরে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা দৃষ্টিশক্তির খুবই প্রয়োজন হয়। তাছাড়া গাজর বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য স্কিনকে সতেজ এবং সুন্দর করতে সাহায্য করে। শীতের সময় অ্যাভেলেবেল গাজর পাওয়া যায়, আপনারা চাইলে বাচ্চাদের খাবারে রাখতে পারেন। গাজর এবং সাবুদানাটাকে সুন্দর করে নেড়েচেড়ে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। এর মধ্যে আমি কোনো লবণ চিনি অ্যাড করিনি, কারণ ১ বছর আগের বাচ্চাদের খাবারে লবণ চিনি অ্যাড করা যাবে না। এই সময় পুষ্টিবিদরা বলে থাকেন তাদের কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে, তাই এই সময় তাদের কিডনিকে সুস্থ রাখার জন্য তাদের খাদ্য তালিকায় লবণ চিনি অ্যাড না করা উচিত। যখন আপনার বাচ্চার বয়স ১ বছর কমপ্লিট হয়ে যাবে তখন একটু একটু করে লবণ এবং চিনি অ্যাড করবেন, অথবা আপনারা চাইলে অল্প অল্প করে তাল মিশ্রি অ্যাড করতে পারেন। তবে ১ বছর আগে বাচ্চাদের খাবারে কোনো কিছুই অ্যাড করা যাবে না। পুষ্টিবিদরা বলে থাকেন তাল মিছরি এবং চিনি সমান সমান।
গাজর এবং সাবুদানাটা সুন্দর করে হ্যান্ডউইচের সাহায্যে নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আপনাদের বাচ্চাদের যে ফর্মুলা দুধ খাওয়ান ওই ফর্মুলা দুধ গুলিয়ে নিতে হবে, তারপরে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই যে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। এই রকম করে খাওয়ালে বাচ্চারা খুবই স্বাস্থ্যকর এবং হেলদিকর হয়, বাচ্চারা খেতেও পছন্দ করে দুধের সাথে যে কোনো জিনিস। তাই আপনার বাচ্চাকে মোটা করতে চাইলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলুন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট সোনামণিদের দিকে সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।